আমাদের বাসাটা গ্রামের এক বিশাল মাঠের পাশেই। আমাদের সাথে থাকতো আমার এক কাকা আর তার পরিবার। মাঠটা অনেক বড়, আশেপাশে তেমন কোনো বাড়িঘর ছিল না। মাঠের ঠিক মাঝখানটায় একটা বড় বটগাছ ছিল। মাঝে মাঝে বাইরে থেকে এসে কিছু ব্যবসায়ী সেখানে অস্থায়ী দোকান করত। তখন আমাদের জন্য খুব খারাপ হতো, কারণ আমরা তখন সেই গাছের নিচে খেলতে পারতাম না। ওহো, বলা হয়নি, গাছটা ছিল আমাদের খেলাধুলার এক প্রধান জায়গা। স্কুল থেকে দৌড়ে এসেই সেই গাছের নিচে চলে যেতাম। বয়স তখন 14-15 হবে। মাঠের নিচ থেকে টিম বানানো হতো, এরপর মাঠে নেমে ক্রিকেট। প্রচণ্ড গরমে হাঁসফাঁস লাগলে বসে জিরিয়ে নিতাম। সেবার এক বৃদ্ধ বয়স্ক লোক শহর থেকে আশ্চর্য রঙের এক পানীয় নিয়ে আমাদের গ্রামে ব্যবসা করতে আসলো। তার ব্যবসার মন্ত্র ছিল এমন, এই পানি পান করিলে শরীরে বল অটুট থাকবে, সাথে আসিবে নতুন উদ্যম। সেই পানিতে কী ছিল তা আমি জানি না, তবে অল্প কয়েকদিনেই তার নামডাক ছড়িয়ে পড়ল। দূরের গ্রাম থেকে মানুষ এসে জড়ো হতে লাগলো পানির জন্য। এদিকে আমরা পড়লাম বিপাকে। মাঠের মধ্যে যেন একটা মেলা বসে গিয়েছিল। আমাদের খেলাধুলা ডকে উঠল। আমাদের গ্রুপের দলনেতা ছিলেন শিহাব ভাই। তিনি আমাদের ডেকে বললেন, এভাবে চলতে দেওয়া যায় না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম, কোনো এক রাতে গিয়ে ওনার সব কিছু চুরি করে নিয়ে আসব। বিশ্বাস করুন, সেই কাজ আমাদের টাকার লোভে ছিল না, ছিল নিজেদের স্বাধীনতা আর খেলার মাঠ ফিরে পাবার জন্য। রাতে অনেকেই থাকতে পারবে না, তাই শুধুমাত্র যারা থাকতে পারবে তাদেরকেই ডাকা হলো। সিদ্ধান্ত হলো, সবাই ঘুমিয়ে যাবার পর আমরা যাব এবং যেহেতু লোকটি রাত্রিতে তার দোকানেই থাকে, তাই দরকার হয় তাকে ভয় দেখিয়ে হলেও আজকেই কাজ সাধন করব। রাত 10টার কিছু সময় পরে আমরা বের হলাম। সবার বাড়ি মাঠ থেকে একটু দূরে হওয়ায় তারা আমার বাড়ির সামনে অপেক্ষা করছিল। চারপাশে এক অদ্ভুত নীরবতা।
যারা গ্রামে কখনো থাকেনি তাদের বলে রাখি, বেশিরভাগ গ্রামই রাত ৮টার পর নীরব হয়ে যায়। সেখানে আমাদের গ্রামকে তো অজ পাড়াগাঁ বলতে যায়। যাই হোক, আমরা সংখ্যায় ৫ জন ছিলাম। যথারীতি শিহাব ভাই আমাদের লিড দিচ্ছিলেন। আমরা অনেক দূর থেকেই দেখতে পেলাম মাঠের মধ্যেখানে সেই দোকানদারের ঘর থেকে মোমবাতির আলোর মতো কিছু জ্বলছে। ভাবলাম একা মানুষ ভয় পায়, তাই হয়তো মোমবাতি জ্বালিয়ে ঘুমায়। লোকটি একটি তাঁবুর মধ্যে দোকান দিয়েছিল, সেই তাঁবুতেই রাতের বেলা থাকতো। আমরা তাঁবুর কাছে পৌঁছাতেই একটা অদ্ভুত গুনগুন আওয়াজ পেলাম। আওয়াজটা অনেকটা সুর করে কোনো কিছু পড়ার মতো। আমাদের চমকে দিয়ে একটা বিরাট হঠাৎ করে ডেকে উঠল। আমি আরেকটু হলে ভয়ের চিৎকার দিয়ে ফেলেছিলাম। সময় মতো আমার বন্ধু নাফিস আমার মুখ চেপে ধরায় রক্ষা পাই। আমাদের আরও ভয় পাইয়ে দিয়ে একটা কালো কুচকুচে বিড়াল আড়াল ছেড়ে বেরিয়ে এলো। মিথ্যে বলবো না, কিন্তু আমার জীবনে আমি কোনো বিড়ালের চোখ এমন সাদা হতে দেখিনি। ভালো করে তাকিয়ে দেখলাম মনির অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর। ঠিক তখনই একটা বাতাসে সেই তাঁবুর দরজায় হিসেবে ব্যবহার করা কাপড়টা একটু নড়ে গেল। সাথে সাথে আমাদের দৃষ্টি ঘুরে গেল সেই দিকে। ভিতরে যা দেখলাম তা দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। ভয়ে আমরা থরথর করে কাঁপতে লাগলাম। দেখলাম ঘরের মাঝে একটা চক্র কেটে একজন মাঝবয়সী লোক বসে আছে। লোকটার চোখ বন্ধ এবং একমনে বিড়বিড় করে কি যেন পড়ছে। তার সামনে একটা কাঁচের বাতি, সেই বাতিতে রক্তের মতো কোনো তরল পদার্থ। ঠিক সামনের মেঝেতে একটা শিয়াল, একটা কালো বিড়াল এবং একটা ছোট বাচ্চার লাশ। লোকটা মনে হয় আমাদের উপস্থিতি লক্ষ্য করেনি, তাই তখনও এক মনে বিড়বিড় করছিল। শিহাব ভাই আমাদের সকলকে আঙুল দিয়ে ইশারা করে চুপ করে থাকতে বললেন। বলতে ভুলে গেছি, আমাদের গ্রামে আসা সেই লোকের সাথে লোকের চেহারার অসম্ভব মিল ছিল, যেন যুবক বয়সের ওই লোকটাই এখন আমাদের সামনে বসে আছে। আমরা দম বন্ধ করে দেখছিলাম কি ঘটে। এমন সময় লোকটা আমাদের অবাক করে দিয়ে নড়ে উঠল। চোখ বন্ধ থাকা অবস্থায় একটা হাত বাড়িয়ে বিড়ালের লাশটা নিল, নিজের মুখের সামনে এনে কি যেন আবারও বিড়বিড় করলো। তারপর দাঁত দিয়ে বড় করে কামড় বসালো। লোকটি যখন হাঁ করলো তখন মোমবাতির আলোয় দেখতে পেলাম সেই দাঁতে তাজা রক্ত লেগে আছে।
বলা হয়নি। পুরো ঘরে লোকটাকে ঘিরে অনেকগুলো মোমবাতি জ্বালানো ছিল। গলার মধ্যে দিয়ে বমি ঠেলে বের হতে চাচ্ছিল। শিহাব ভাইয়ের দিকে তাকালাম, ওনাকে দেখেও সুবিধার মনে হলো না। কিছু বলতে যাব তার আগেই লোকটি বিড়ালের বিচ্ছিন্ন দেহটা পাশে নামিয়ে রেখে হাত বাড়িয়ে শিশুর লাশটা নিল। এরপর আমাদের ভয়ের মাত্রা তুঙ্গে উঠিয়ে কামড় বসিয়ে দিল সেই শিশুটার পায়ে। আর সহ্য করতে পারলাম না। পাশেই ছিল হাবিবুর। ও এই দৃশ্য দেখেই চিৎকার করে পিছনে দৌড় মারল। সাথে সাথে লোকটা চোখ ফেলল। সেই চোখের বর্ণনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের জানা নেই। অনেকেই হয়তো রক্তচক্ষুর কথা শুনেছেন, কিন্তু আমি সেদিনই প্রথম রক্তচক্ষু দেখলাম ব্যাপারটা। লোকটার চোখ দেখে মনে হচ্ছিল চোখ দিয়ে রক্ত পড়ছে। আমি কিছুক্ষণের জন্য জমে গেলাম জায়গায়। এমন সময় শিহাব ভাই আমাকে হাত ধরে প্রায় টেনে নিয়ে দৌড় দিলেন। পিছন থেকে লোকটা তাড়া করার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু বাসা বেশি দূরে না থাকায় নিরাপদে বাসায় আসলাম। অবশেষে সেদিন সকালে হঠাৎ সবাই দেখে মাঠের মধ্যে থেকে দোকানটি হাওয়া হয়ে গেছে। শুধু তা নয়, যারা সেই লোকটির দেয়া পানীয় খেয়েছিল তাদের প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ে, রক্তবমি করে মারা যায় কয়েকজন। আমরা যারা সেদিন গিয়েছিলাম রাতে, তাদের মধ্যে দুজন ভয়ঙ্কর অসুখে পড়ে মারা যায়। আর আমি একটা স্বপ্ন তখন থেকেই দেখি যে লোকটা আমাকে তাড়া করছে। এক পর্যায়ে লোকটা আমাকে ধরে ফেলে এবং আমার হাতে কামড় দিয়ে শিরা ছিঁড়ে ফেলে। ওই সময় আমার ঘুম ভেঙে যায়। এই স্বপ্নটি আমি নিয়মিত দেখি। গতকাল রাতেই দেখেছিলাম স্বপ্নটি, তাই আজ পুরো ঘটনায় জানিয়ে দিলাম আপনাদের।